নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে ধন্যবাদ মন থেকে। মন থেকে এটাই বলবো, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সামনে অনেক ভালো দিন পাবে। প্লিজ পজিটিভ থাকো, যতটা পারবে পজিটিভিটি নাও। প্রত্যেকের জীবনে আমাদের কিছু সমস্যা আছে, দেখবে সেখান থেকে লড়ার জন্য কিছু না কিছু রসদ পেয়ে যাবে। তো যারা মেডিটেশন করো, একটু মেডিটেশনটা বেশি করে করবে, অন্তত পাঁচ দশ মিনিট। জানি পুজো সবাই ব্যস্ত থাকবে, বেরোবে, তাও বলবো তার মধ্যে থেকে একটুখানি দশ মিনিট সময় বের করে যাকে বিশ্বাস করো তার সঙ্গে যুক্ত হও। যে যেহেতু এই সময়টা খুব পাওয়ারফুল একটা সময়, এবং সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা এনার্জি খুব হাই ভাইব্রেশনে থাকে, তো খুব সহজে যেমন যুক্ত হওয়া যায়, তেমন অনেক এনার্জি নিজের মধ্যে নেওয়াও যায়। চেষ্টা করো চব্বিশ ঘন্টা থেকে সবকিছু করার মধ্যে দশটা মিনিট করে কোনো যাকে তুমি বিশ্বাস করো সেখানের সঙ্গে যুক্ত হও। দেখবে জীবনে অনেক সমস্যা একটু একটু করে হলেও সেখান থেকে একটা পথ পাবে বেরোনোর। তো প্লিজ পজিটিভ থাকো। আর তার সাথে এটাই বলবো, তোমাদের প্রতি আমার সত্যি কোনো কৃতজ্ঞতা শেষ নেই। তোমরা অনেক সাপোর্ট করছো আমায়, সাপোর্ট করলে, যারা সঙ্গে আছো, যারা পাশে আছো, প্লিজ পাশে থেকো। আজকে একটা রিডিং করবো, দেখে নেবো তার মনের কথা, সে কি বলতে চায় এই মুহূর্তে তোমাকে। তো চলো দেখে নেবো। এখানে রুমস নেবো, সাতটা রুমস নেবো। এটা জেনারেল রিডিং, সবাই দেখতে পারো, মানে সবাই দেখতে পারো, কিন্তু নেবে ততটাই যতটুকু নিজের এনার্জির সঙ্গে ম্যাচ করবে। প্লিজ পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যাতে অতি অবশ্যই তার এনার্জিটা আমি সুন্দর করে পিক করতে পারি, তোমাদেরকে কিছু যে বার্তাগুলো আছে সেগুলো পৌঁছে দিতে পারি। চলো শুরু করছি। তার আগে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো। সাতটা রুমস নেবো আর দেখে নেবো তোমার পার্টনার এই মুহূর্তে কি বলতে চাইছে। একসঙ্গে সাতটাই উঠে এসছে। একটা কি বলি, প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে যে দেখো, এখানে তোমাদের যে যে পরিবেশে পরিস্থিতি থাকো না কেন, সেখান থেকে একটা সঠিক রাস্তা পাবে। সামনের দিকে যে তোমার দিনটা আসতে চলেছে, সেখান থেকে তোমরা কিছু না কিছু একটা রাস্তা পাবে, যেখান থেকে তোমরা একটু এগোতে পারবে। এখানে অনেকেই আছো যারা নো কন্ট্যাক্টে আছো, অনেকে লেস কন্ট্যাক্টে আছো, অনেকে আবার আছো যারা কন্ট্যাক্টে আছো কিন্তু হয়তো সম্পর্কটা সেভাবে ভালোভাবে চলছে না, কিছু না কিছু সমস্যা দেখা দিচ্ছে। তোমরা হয়তো তোমরা হয়তো কেন বলবো, সম্পর্কের মধ্যে সমস্যা কেউই চায় না, তাও হয়ে যায়। তো সম্পর্কে সমস্যা না চাইতেও হয়ে যাচ্ছে, কিছু না কিছু কাজ ডিলে হচ্ছে। তোমরা যেরকম ভাবে ভাবছো সেরকম ভাবে পরিকল্পনা অনুযায়ী কিছু হচ্ছে না, পরিকল্পনা হচ্ছেই না কিছু।
হয়তো ভাবছো দেখা করবো বা কথা বলবো বা হয়তো কোথাও যাবো, সেটা কিছু তো হচ্ছে না, উল্টো পাল্টা কিছু একটা হচ্ছে, গিয়ে তোমাদের একটা সেপারেশন আসছে বা একটা মন কষাকষি আসছে। যার যেই পরিস্থিতি তোমরা আছো সেখানে থেকে একটা ভালো কিছু এগোনোর জন্য রাস্তা পাবে। তো এখানে বলবো যে তোমরা একটু পজিটিভ থাকো, একে অপরকে পজিটিভিটি দাও, যেটা ভীষণভাবে দরকার। একে অপরকে বোঝার চেষ্টা করো, না বোঝার মানুষ তো অনেক থাকে, তোমরা যদি একে অপরকে বোঝার মতন হও তাহলে সব থেকে বড় কথা হচ্ছে সেটাই হবে যে তোমরা একে অপরকে বুঝতে পারবে যে কি বলতে চাইছে বা কি হতে চলেছে তোমাদের মধ্যে। যতটা ভাইব্রেশন আদান প্রদান করা যায় সেটাও পজিটিভ দিকে। কিন্তু এখানে আমি যেটা বলবো, যেহেতু সামনে অনেক ভালো ভালো দিন আছে, তো কিছু একটা সঠিকের দিকে তোমরা যাচ্ছ, সেটা হতে পারে কারোর টু পার্সেন্ট, তো কারোর টোয়েন্টি পার্সেন্ট বা কারোর হয়তো হান্ড্রেড পার্সেন্ট। সেটা সম্পূর্ণ নির্ভর করছে তোমাদের নিজস্ব সম্পর্কের গভীরতার ওপর, সম্পর্ক কতটা ড্যামেজ হয়েছে তার উপর, গ্রহগত ব্যাপার থাকে, অনেক কিছু থাকে, কিন্তু কিছু না কিছু ভালো আসতে পারে বা আসতে চলেছে। তার জন্যই বলছি প্লিজ পজিটিভ থাকো, পজিটিভিটি অনেক কিছু দেখায়, কেননা সব দিক দিয়ে কিছু একটা ভালো আসতে চলেছে তোমাদের কাছে, আর সেটাকে রিসিভ করার জন্য তোমাদেরও পজিটিভ থাকতে হবে। তো প্লিজ পজিটিভ থাকো এবং চেষ্টা করো সবকিছুকে ঠিকঠাক করার। কারণ দেখো এখানে একটা যেটা এসেছে সেটা হচ্ছে কমিউনিকেশন ব্লক। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা কমিউনিকেশনটা ঠিকঠাক হচ্ছে না বা কমিউনিকেশন একদমই নেই। তো সেখানে তোমরা চাইছো দুজনেই যে কমিউনিকেশনটা ঠিকঠাক হোক, এবং দেখো সম্পর্ককে ভালো রাখার জন্য না কমিউনিকেশনটা ভীষণভাবে দরকার, ওটাই পারে একমাত্র সম্পর্ককে ঠিক রাখার। কেননা তোমরা যত কথা বলবে, যত একে অপরের বুঝতে বুঝতে পারবে, তত দেখবে সম্পর্কের মধ্যে তোমাদের কোনো রকম কোনো অসুবিধে থাকছে না। আর অসুবিধে হলেও দেখবে এক দুদিনে মিটে যাচ্ছে, কারণ তোমরা তো কথা বলছো, কথা বলে সেটা মিটে যাচ্ছে। এখানে যেগুলো হচ্ছে তোমাদের কমিউনিকেশন ব্লক আছে, বা হয়তো উম কেউ হয়তো একটু কম কথা বলো বা কিছু, বা হয়তো কারোর থ্রোট চক্রের সমস্যা আছে, সেটাও হতে পারে। সে হয়তো চায় অনেক কিছু বলতে, কিন্তু সেই পরিস্থিতিতে গিয়ে কিছু বলা হয়ে ওঠে না, বা হয়তো কিছু বলতে যাচ্ছে তার উল্টো মানে দাঁড়াচ্ছে। কেন এটা অনেক সময় হয়, মানুষের একটা সময় যদি এদিক ওদিক হয় তখন ভালো কথাটা একটা কিছু হয়তো খারাপ মানে করে অন্য অন্যদিকে মানুষটা হয়তো ভুল বুঝলো। যদি এরকম হয় তো বলবো থ্রোট চক্র অতি অবশ্যই ব্লক আছে। থ্রোট চক্র যারা অ্যাঞ্জেল জানো তারা জানবে ভালো করে যে কিভাবে চক্রগুলোকে ব্যালেন্স করা যায়। যারা জানো না এত কিছু তাদের বলবো গুগলে গিয়ে সার্চ করো, সেখানে অনেক মেডিটেশন আছে যেগুলোকে চক্র ব্লক করা, চক্র ব্লকটা ক্লিয়ার করা, চক্রকে ব্যালেন্স করা, সবকিছু আছে। কালার দিয়ে করতে পারো, বীজ মন্ত্র দিয়ে করতে পারো, মানে এক যে যেমন ভাবে খুশি সেরকম ভাবে করতে পারো। আর যদি এত কিছু না করতে চাও তাহলে বলবো যাকে বিশ্বাস করো তার কাছে বসো, তার কাছে বসে একটুখানি প্রে করো।
তো অতি অবশ্যই দেখবে তোমাদের যে ব্লকটা আছে, যে তোমাদের মধ্যিখানে একটা সেপারেশন দিচ্ছে বারবার, সেই ব্লকটা আস্তে আস্তে কেটে যাবে। তো তোমার পার্টনারের এখানে বক্তব্য হচ্ছে তোমাদের মধ্যে যেটা দরকার সেটা হচ্ছে কথা বলা। সেটা হয়তো তুমিও বুঝতে পারছো, তোমার পার্টনারও বুঝতে পারছো যে কথা বললে সমস্যার সমাধান হয়ে যাবে। যদি এরকম হয় তো অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে কথা বলো, দেখো অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো তোমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিটা হচ্ছে সেটাও তোমরা বুঝতে পারবে। তোমার পার্টনার অন্তত সেটাই চাইছে যে যা কিছু ব্লকেজ আছে এবার আস্তে আস্তে সেই ব্লকেজ গুলো ক্লিয়ার হোক। এখানে এটাও বলবো যে তোমাদের দেখো সুন্দরভাবে যে পরপর যেগুলো আসে সেটা হচ্ছে তোমরা এখানে নিউ বার্থ, মানে এখানে নিউ বিগিনিং হতে চলেছে। তোমাদের আবার বললাম প্রথমেই যেটা এসেছে সঠিক হবে কিছু। এখানে তোমরা যারা আছো সেপারেশন তাদেরকেই বলবো যে অতি অবশ্যই তোমাদের কিন্তু আবার একটা ভালো সময় আসতে চলেছে আর তোমাদের একটা কমিউনিকেশন হতে চলেছে। সেই কমিউনিকেশনটা দেখবে তোমাদের অনেকটা কাছে এনে দেবে, আর সেখান থেকে তোমরা আবার একটা নিউ বিগিনিং এ যাবে, সেখানে তোমরা অনেকটা বুঝে চলবে এবার। কেননা যেহেতু তোমরা একটা সেপারেশন ফেস করলে, তোমরা অনেক কিছু বুঝলে জানলে, যে জিনিসটা আমাদের কষ্ট দেয় সেটা তোমরা রিপিট করতে চাই না। তো অতি অবশ্যই সেপারেশনটা যেহেতু তোমাদের কষ্ট দিচ্ছে, তোমরা চাও না রিপিট করতে, তার জন্যই তোমরা চাইছো যে এবার যখন তোমাদের কমিউনিকেশনটা হবে সেটার মধ্যে একটা স্টেবিলিটি থাকে এবং সেই কমিউনিকেশনটা তোমরা খুব সুন্দরভাবে করতে চাইছো, যার মধ্যে কোনো ভুল বোঝাবুঝি কোনো প্রশ্নই নেই বা কোনো পুরোনো কোনো রকম কোনো কিছু তোমরা কথাও নিয়ে আলোচনা করতে চাইছো না, আর সেটাই উচিত। এখানে অন্তত আমি সেরকম ভাইব্রেশন পাচ্ছি, একটু বলে দিই। যদি দেখো যে তোমার পার্টনার তোমার সাথে কথা বলতে চাইছে বা কথা বলছে বা তুমি বলছো, আগে কি হয়েছে সেটা নিয়ে আলোচনা করো না। শুরুটা যখন নতুন করে হচ্ছে নতুন করেই শুরু করো, সেখানে পুরোনো কি হয়েছে কথা আনলেই সেই একই জিনিসে গিয়ে তোমরা আবার আটকে যাবে, আবার রিপিট হবে। তো অতি অবশ্যই একে অপরের সঙ্গে সুস্থ সহজভাবে কথা বলো, পরিবেশ পরিস্থিতিটাকে সহজ করে নাও, হালকা করে নাও, এবং সব থেকে বড় কথা নিজেদের মধ্যে খুব একটা বন্ধুত্ব রাখো, যাতে তোমাদের পরিবেশ পরিস্থিতিটা অনেক সুন্দর হয় এবং সামলে নিতে পারো একে অপরকে। কারণ এখানে তোমাদের একটা ভালো শুরুর একটা সময় আসছে, যেটা তোমরা চাইছো এতদিন ধরে যে সেপারেশন থাকবো না বা কিছু। সেখানে এখানে যে সম্পর্কটা আছে সেই সম্পর্কটা কিন্তু লং টার্ম সম্পর্ক। আর আমি সবসময়তেই বলি, দেখবে যে সম্পর্ক লং টার্ম যাদের, তাদেরই কিন্তু অসুবিধাগুলো ফেস করতে হয়, কারণ তারা সম্পর্কটা রাখতে চাইছে, তাই জন্যই ফেস করছে, তাই জন্যই লড়ছে। যদি শর্ট টার্ম সম্পর্ক হয় তো সেখানে কোনো ব্যাপারই নেই, ঠিক আছে, কোনো ব্যাপার না, আর একজন আছে, কারণ সেখানে প্রচুর অপশন থাকে। কিন্তু এখানে যেহেতু তোমরা লং টার্ম একটা ভালো সম্পর্কে আছো, তোমাদের মধ্যে কিছু হলেও তোমরা সেখান থেকে চাইছো যে কি করে বেরিয়ে আসবে, কি করে আবার নতুন করে শুরু করব, কি করে ঝগড়াটা মিটিয়ে নেবো। তার মানে তোমাদের প্রতিটা মুহূর্তে যে মনে হচ্ছে, তার মানে তোমরা একে অপরকে মিস করছো, একে অপরকে চাইছো, একে অপরের সাথে থাকতে, কাছে থাকতে, তার জন্য এগুলো চাইছো। তোমার পার্টনারের অন্তত সেটাই মনে হচ্ছে। আমি এটা তোমারও ধরে নিলাম, জেনারেল রিডিং যার সঙ্গে যতটা মিলবে ততটা নেবে।
তো কিছুটা তোমাদের সঙ্গে তো নিশ্চয়ই মিলবে, কারণ আমি তোমাদের এনার্জিও নিচ্ছি। তো অতি অবশ্যই তোমরা সেপারেশনে যতক্ষণ আছো তোমাদের কষ্টই হচ্ছে, তো তার জন্য দুজনেই চাইছো যে আবার সুন্দর করে মিটিয়ে নিতে, এবং তোমাদের সম্পর্কের মধ্যে কিছু তো ভালো নিশ্চয়ই আসবে। দেখবে কিছু না কিছু ভাবে তোমরা বুঝতেই পারছো যে হ্যাঁ তোমাদের কিছু ভালো আসবে। এখানে তোমাদের সরি এখানে তোমাদের কিছু ভালো চেঞ্জ যেটা আসবে হঠাৎ করে। এখানে তোমাদের অনেকের সম্পর্কের মধ্যে হঠাৎ একটা চেঞ্জ আসবে এবং সেই চেঞ্জটা কিন্তু ভালোর দিকে, তোমাদের সম্পর্কটাকে অনেকটা স্টেবিলিটির দিকে এগিয়ে দেবে। কিছুটা তোমাদের মধ্যে একটা ভালো হবে যেটা তোমাদের বন্ডিংটাকে স্ট্রং করবে, যে তোমাদের তোমরা হয়তো যেটা আশা করোনি সেরকম কিছু একটা ভালো হবে হঠাৎ করে। হয়তো কমিউনিকেশন হলো বা কন্ট্যাক্ট হলো বা তোমরা হয়তো দেখা করতে গেলে, কারণ সামনে কিছু বেশ ভালো দিন পাবে। এবার ধরো একটা কোনো ভালো অনুষ্ঠান হলে মানুষের মুডও চেঞ্জ হয়, তখন তো কেউই চায় না যে খুব কাছের মানুষের সঙ্গে আমাদের ঝগড়াঝাঁটি থাকুক বা দূরত্ব থাকুক, সবাই চায় যে এই সময় সবকিছু মিটে যাক। তো অতি অবশ্যই তোমাদের সঙ্গে সেরকমই হবে, হঠাৎ করে তোমাদেরও এই সম্পর্কের মধ্যে কিছু পরিবর্তন আসবে, সেটা ভালো পরিবর্তন, সেই চেঞ্জটা ভালো চেঞ্জ, যেটা তোমাদের সম্পর্ককে অনেকটা স্ট্রং করবে, তোমাদের বন্ডিংটা অনেকটা ঠিকঠাক করবে এবং তোমাদের একটা স্টেপ এগিয়ে দেবে একে অপরের কাছে। এখানে দেখো যে তোমাদের শুরুটা হবে সেই শুরুটা খুব সুন্দর করে হবে এবং এখানে তোমরা কেউ কারোকে সারপ্রাইজ গিফট দিতে চাইছো বা হয়তো এই ফেস্টিভ্যাল মোড যেহেতু তো সেখানে বেরোনো বা কিছু সময় কাটানো যেটাকে বলা হয়, একে অপরকে সময় দেওয়া। অ্যাকচুয়ালি সময় কাটানো না, সময় দেওয়া। সময় ইনভেস্ট করছো তোমরা এখানে, আর সময় ইনভেস্ট করছো মানে দুজনেরই এটাই ইচ্ছে যে সম্পর্কটা বাঁচুক। সম্পর্ক বাঁচাতে গেলে সময় ইনভেস্ট করাটা ভীষণভাবে দরকার। তার জন্য দেখবে যারা সম্পর্ককে বাঁচাতে চায় তারা কাজ কর্ম সবকিছুই করতে হয়, এছাড়া দায় দায়িত্ব পালন করার মধ্যেও নিজেদের জন্য একটু করে সময় রাখে। এই জন্যই যাতে একে অপরকে সময় দেওয়া মানে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখা। তো এখানে তোমরা সেরকম ভাবে হয়তো কিছু সারপ্রাইজ গিফট একটা কিছু প্ল্যান করছো একে অপরকে দেওয়ার জন্য, বা হয়তো কিছু এরকম হতে পারে কিছু না কিছু তোমরা ভালো কোথাও ঘুরতে যাবে বা কিছু। মোট কথা যেটা হবে সেটা তোমাদের মধ্যে যেটা তোমাদের সম্পর্কটাকে অনেকটা স্ট্রং করবে, মানে সম্পর্কটা খুব ভালোর দিকে এগোবে। অন্তত এখানে এনার্জি তাই বলছে, রুমসও তাই বলছে। এটা হচ্ছে ব্ল্যাঙ্ক। তো এখানে দেখো, এখানে কেউ তো আছে খুব ভালো ম্যানিফেস্ট করতে পারো, মন থেকে যেটা চাও সেটা করতে পারো, সেই জোরটা তার আছে যে আমি যদি চাই এটা করতে তো সেটা সম্পূর্ণ করতে পারবো। সেখানে কেউ তো আছো যে একটু স্পিরিচুয়াল, কেউ আছো যার ম্যানিফেস্ট করা খুব ক্ষমতা আছে আর সে খুব পজিটিভ, তার মানসিকতাটা খুব পজিটিভ ভরা, কোনো নেগেটিভিটি তার মধ্যে নেই। নেগেটিভিটি এলেও সেটাকে সে বেশিক্ষণ রাখে না। দেখো একটা মানুষ কোনোদিন নেগেটিভ হবে না সেটা তো হয় না, কিন্তু নেগেটিভিটি এলেও সেটাকে নিয়ে চলার ব্যক্তি নয়। তুমি যার সঙ্গে ডিল করছো সে নেগেটিভিটিকে নিয়ে চলে না, হয়তো এলো সামনে কিছুক্ষণ একটু এদিক ওদিক করলো, তারপর সেটাকে সে রিলিজ করতে পারে। এরকম কারোর সঙ্গে ডিল করছো, আর তোমরা সেটা ডিল করছো বলে তোমাদের এনার্জির সঙ্গে সেই ভাইব্রেশনটা ম্যাচ করছে বলে অতি অবশ্য তোমরাও সেটা একটুখানি সেই এনার্জিটাকে তোমরাও পিক করছো। তোমরাও কি করছো, নেগেটিভিটি তোমাদের কাছে এলেও তোমরা হয়তো কিছুটা এফেক্ট হচ্ছে, তারপর আবার সেটাকে রিলিজ করতে পারছো, কারণ তোমরা এখানে একে অপরের একটা ভালো কানেকশনে আছো বলে কোথাও কারোকে একটা বুস্ট আপ করে দিচ্ছ। তো সার্বিকভাবে যদি বলি তোমার পার্টনার কি বলতে চাইছে, তোমার পার্টনার এটাই বলতে চাইছে তোমাদের মধ্যে কমিউনিকেশন দরকার, একটা সুন্দর বোঝাপড়ার দরকার, যদি কিছু নেগেটিভিটি থেকে থাকে সেটাকে রিলিজ করার দরকার। সামনে যে চেঞ্জটা আসে সেই চেঞ্জটা অনেক ভালো। কেউ হয়তো কারোর জন্য কিছু সারপ্রাইজ গিফট তোমরা রেখেছো, দেখা করতে চাইছো, সময় দিতে চাইছো একে অপরকে, কেন সম্পর্কটাকে বাঁচাতে চাইছো। আর সম্পর্কের মধ্যে থেকে যা কিছু নেগেটিভিটি আছে, সামনে যত ভালো দিন আছে সেখান থেকে বলবো সব ভালো ভালো দিনগুলোতে বেশি করে করে একটু মেডিটেশন করো, একটু যাকে বিশ্বাস করো সেখানে বসো। ছোট ছোট কিছু স্পেল আছে যেগুলো শুধুমাত্র নিজেদের ভালো করার জন্য, নিজেদের সম্পর্ককে ভালো করার জন্য, সেরকম যদি কিছু করতে চাও সেগুলো করতে পারো, যেগুলো খুব সাধারণ। কিন্তু একটা কথা বারবার বলবো, থার্ড পার্টি হোক যে পার্টি হোক, কারোর খারাপ করার কোনো প্রশ্নই উঠছে না। সেরকম চিন্তা ভাবনা জীবনেও নিজের মনেও আনবে না, তাতে করে কি হয় তোমরা আবার সে একটা জায়গায় ব্লক হয়ে যাবে। কাজে যদি চিন্তাই করো তাহলে পার্টনারকে নিয়ে করো, কাজকে নিয়ে করো, নিজেকে নিয়ে করো, সেটা অনেক বেশি ভালো। সেলফ লাভ করো এখানে, সেটাও ভীষণভাবে দরকার আছে। এই মেসেজগুলোই তোমার পার্টনার তোমাকে দিতে চাইছে যে তোমাদের মধ্যে কমিউনিকেশন যেটা আছে সেটা করো স্ট্রং করতে হবে, এবং তোমরা যতটা একে অপরকে বুঝতে পারো ততটা তোমরা যদি কাজে লাগাও সবটুকু, তো দেখবে তোমরা একে অপরকে অনেকটা এগোতে সাহায্য করছো। কারণ এখানে তোমার পার্টনার তোমার সাথে সম্পর্কটা একটা লং টার্ম সম্পর্ক দেখছে এবং সেটাকে সে এগিয়ে নিয়ে যেতে চায় খুব মন থেকে। তো কানেকশনটা অতি অবশ্যই পিওর, তার জন্য তোমরা দেখছো এবং তোমরা সময় এখানে ইনভেস্ট করছো। আর এখানে প্রচুর যত্ন আছে, কেয়ার আছে, তো অতি অবশ্যই তোমরা একে অপরকে সময় দিতে চাইছো। এই যে মেসেজগুলো তোমাদের পেলাম, তোমাদের যতটা মিলবে ততটাই নেবে। তবে একটা কথা অতি অবশ্যই বলবো যে প্লিজ পজিটিভ থেকো, পজিটিভ থাকাটা ভীষণভাবে দরকার। আজকে এই পর্যন্ত এই মেসেজগুলো তোমাদের দেওয়ার ছিল, যতটা মিলবে ততটা নেবে। আর তার সাথে এটাই বলবো যে সেলফ কেয়ার করো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে নিজে ভালো থাকাটাও ভীষণভাবে দরকার। নিজের জন্য দশ পাঁচ মিনিট নিশ্চয়ই রাখো, সেলফ কেয়ার করো। আর আমার অনুষ্ঠান যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। প্রত্যেকটা ভালো দিনে পজিটিভিটি নাও, নেগেটিভিটিকে রিলিজ করো, তাতে করে চলার পথে একটু সুবিধা হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।